আল্লাহ দিলেন কৃষকেরই ধান গুবু বলেন এসব নাকি বজরা দেবিরিদা এখন বলেন আপনারা শেখ কি আসলে मनान बुबू जान बुबू जान अपनी भारत चोले जान अपनी दिल्ली प्रोडक्शन अपनी भारत मातर प्राण बुबू जान बुबू जान अपनी भारत चोले जान अपनी दिल्ली प्रोडक्शन अपनी भारत मातर प्राण बुबू जान बुबू जानू जान बुबू जानूजान जान রাজীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা শৈল রে খান বুবু বুবু যান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু যান বুবু যান বুবু যান আপনার মা তাই গিস গিজ করে মূর্তি পূজার নীতি রে মূর্তি পূজার নীতি মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি সবচেয়ে তাই তো চালান দেবীদের গান ভুবুান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি মাতার প্রাণ ভু বুঝান যান আপনি ভারত চলে যান अपनी दिल्ली प्रोडक्शन अपनी भारत मातर प्राण बुबू जा